আগে ভিডিও দেখি তারপরে comment পড়বো। Let's go. দিল তো 10 দিনের রেকর্ড ভাঙ্গে, আবার যাচ্ছি। দৃষ্টি আকর্ষণ করছি। ট্রেনিং নিচ্ছে আর উন্নতি হচ্ছে।
হ্যাঁ।
এই গাড়ির ড্রাইভারের অভাব নাই।
সঠিক বলেছেন।
চাচি সেই ড্যান্স করে।
ঠিক বলেছ।
মামা একটা হাসি দে। আসেন ভাই, চাষের জমিতে হাত দেন।
কি বলছিস তুই? আমার ভুল হচ্ছে।
এই জন্য দেশের এই অবস্থা এখন।
হ্যাঁ।
আমার চোখ আর ভালো হইল না। আমাদের দেশে গাছ ছোট হলেও ফল বড় হয়। লিংক বাহির হইব কয়দিন পর।